মাসের বাজার করে এই যে এখন ঘরে ঢুকলাম, কিন্তু কষ্ট এখানে শেষ না। ভালো ভালো জিনিসের দাম কমছে, সেনাবাহিনী দাম বেঁধে দিছে, কিন্তু সেটা ঢুকেই সীমাবদ্ধ। বাজারে গেলে আর এটা কম দেখি না। ওগুলো বাজার করলাম কিন্তু কম দাম আর দেখলাম না, আদৌ কমে কিনা সন্দেহ জেগে গেছে। এখন কি কিনছি আর কত কত কিনছি সবকিছু তোমাদের বলতেছি আমি। তোমরা তো এমনি পছন্দ করো যে আন্টি আপু আপনি যদি কিছু কিনেন আমাদের দাম সহকারে বললেন, তাহলে আমরা আইডিয়া করতে পারি অনেক কিছু। সেই জন্য আমি বলেও শান্তি পাই। ইলিশ মাছ নাকি রপ্তানি বন্ধ করে দিছে, কিন্তু বাজারে গিয়ে দেখা যায় যে রপ্তানি তো দূরের কথা, দাম শুনলে একশো চল্লিশ ডিগ্রি উঠে যায়। তোমাদের দেখাই যে কত কত দাম দিয়ে আনছি। আল্লাহরে কেজি আঠারোশো টাকা, কেজি সাত সতেরোশো টাকা, কেজি ষোলোশো টাকা। এই কথা শুনে শোভন দুইটা মাছই নিছে, আর বেশি নেয় না। কারণ হচ্ছে
ভাবছিলাম যে আমার পাঁচ ছয় কেজি কিনতে পারবো, দুই কেজি কিনতে পারছি, দুই কেজি তিনশো গ্রাম।
এটাই। এখানে হলো চিংড়ি মাছ। পরে দুঃখে শোভনে কি করছে, গলদা চিংড়ি কিনছে দুই কেজি। তোমাদের সেটাও দেখা, গলদা চিংড়ি শোভনের পছন্দ। অবশ্যই এখন আমার অনেক খানা কিন্তু বন্ধ হয়ে গেছে, কারণ আমাকে দিবি কিনা সন্দেহ আছে। চিংড়ি মাছও নাকি লিভারের জন্য সমস্যা না, আমি অনেকের কাছে শুনছি।
হুম,
দুইটা মানে দুই কেজিরও একটু বেশি, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা নিচ্ছি দুইটা। তো একটু ডিম আছে ভিতরে, এই জন্য শোভন তো আরো বেশি, তার ডিম পছন্দ। এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় খুশকি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। বা চিংড়িগুলোরও অনেক ডিম হয়েছে, এই যে
কেজি কত জানি নিচ্ছে?
কেজি এক হাজার করে দুই কেজি নিচে দুই হাজার টাকা। পরে এবার কাতল মাছে আসি। কাতল মাছ আমি কিনতে চাই না, শোভন বলতেছে আম্মু কাতল মাছ ভুনা করলে অনেক মজা, আর বাজারে গেলে তার একটা বড় মাছ কিনলে তার নাকি শান্তি লাগে না নাকি, তো এই জন্য তার পছন্দের একটা কাতল মাছও নিয়ে নিলাম, যাক সে খুশি থাকুক।
হুম হুম হুম, সত্য। কেজি পাঁচশো টাকা মনে হয়, আর চার কেজি নয়শো গ্রাম আছে, মানে পাঁচ কেজি।
প্রায় পাঁচ কেজি, হ্যাঁ সামান্য কম আর কি।
ওই তো
এখানে হলো মাথা, তারপরে হলো কাঁচা মাংসা। এই দেখো কত বড় মাথা, বেড়া কাটে আর বলতেছে আমাকে জানতি এটা দিয়ে গেলে ডালের ঘন্ট করে খাইন, কিন্তু আমার ঘরে কিন্তু ডালের ঘন্ট কেউ খায় না। তো এই মাছটা নিচে পাঁচশো টাকা করে, পঁচিশশো টাকা নিচে পাঁচশো টাকা করে কেজি। এখানে একটা জিনিস হয়েছে, বাপে একটু বলছে যে খাসির কলিজা কিনবি না শোভন, শোভন তো একবার বস্তা পরে বাপের জন্য কিনে নিছে। আমার বাপ বলছে এটা তো কিনতেই হবে, ওর আব্বু মানা করতেছে এতগুলো নিও না, তারপর কতগুলো নিয়ে নিছে ছেলে। দেখছো মানে ছেলেরা বাপে কিছু মা কিছু খেতে বললেই হয়েছে, তাজা আছে তো।
আপনারা আমার কত বকছেন, কয় তাজা হইব নাকি, তুই কি দেখ খেলা হইছ?
হ্যাঁ ওর আব্বু বলছে যে এটা সুন্দর তাজা হইব নি, সকালে জবাই দিছে না খাসি, তো খাসির কলিজাগুলো দেখতে সুন্দর আছে, তাজাও আছে।
আর দুইশো ষাট টাকা করে নিয়েছে পাঁচটা, তেরোশো টাকা।
আমি খাসির পাশে যাই না, ওর আব্বু আর ও গেছে, আমি আর লামিসা ছিলাম মুরগির কাছে।
আমি গেছি, আব্বু যেতে চায় না,
ডাড়ি মাছ এটা হলো আমার আর শোভনের না, শোভনের না সরি থুকু, এটা হলো শোভনের আব্বুর আর আমার পছন্দ। এটা নাকি লামিসা, লামিসা খাই কিনা জানি না, শোভন বলতেছে লামিসা নাকি খাইবে না।
জিন্দগি তো খাইবো না এটা আমি শিওর।
এটা কিন্তু নদীর মাছ, তোমরা বলো তো এটা নদীর চুলের ডাড়ি মাছ, এটা অনেক মজার মাছ না? তোমরা একটু কমেন্ট করে ছেলেটার একটু বলো তো ও নাকি এটা খাইবে না।
লাভ নেই, আমি কাম না।
কি মাছ?
চুলের ডাড়ি মাছ।
এটা কি মাছ?
চুলের ডাডি কি আবার?
বাংলা ভাষা হলে হাতিয়াতে কয়টা তুলের ডাড়ি মাছ, আম্মা হেরা কত শুনি, আমি চুলের ডাড়ি লাগাইছি আর কি। যাই হোক,
এ কি নাম আপনারা বললেন তো অ্যাকুরেটটা?
অনেকে বলে সাগরের বাইলা, এটা কিন্তু সাগরের মাছ, অনেক মজা।
না ভালো লাগে না আমার কাছে।
আর এখানে নিলে বলে ফাইনালি খুব। এবার হলে আর্মির সেট করে দেওয়া দামের জিনিস তোমাদের দেখায় সেই জিনিসটা কি। ওমা, এটা ওজন অনেক। এখানে কয় কেজি?
ঢালেন আপনি, ঢালেন, এখানে ঢালেন।
সাত কেজি, সাত কেজি, সাত কেজি দেশি মুরগি আর্মি সেট করে দিছে নাকি চারশো টাকা, কিন্তু তারা বলতেছে পাঁচশো টাকায়।
সাত কেজি দেশি মুরগি
পাঁচশো টাকা করে কত নিছে এটা? এগুলো
পাঁচশো টাকা করে নিচ্ছে সাত কেজি, পাঁচশোটা পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, হ্যাঁ পঁয়ত্রিশশো একদম কাটাকাটি।
গত মাসে অন্য মুরগি কিনছে। আর অনেকে বলো যে এত বাজার একসাথে করেন কেন? আসলে এটা হলো একসাথে বাজার করার সুবিধা আমাদের, কারণ আমরা সবাই ব্যস্ত থাকি। তো একদিনে যদি বাজার করে ফেলি তাহলে পুরা মাসটা বসে বসে খাওয়া যায়, এটা একটা শান্তির দিক। আর বাজার করা যে কি ফেরা, এগুলা যে অনেকে বলো আন্টি আপু বাজার করে আনলে মাছ মাংস এগুলো গুছিয়ে রাখা কিন্তু আরেকটা যুদ্ধ। বাজারে একমাত্র লামিসারে লাগাই দিছি, কিন্তু কি এগুলো পাহারা দিতে এক পাশে দাঁড়িয়ে, নাহলে তো সরে নিয়ে যাবে। এই পাট হলো কাঁচা বাজার, আর এটা হলো শুকনো বাজার। এটা ডেলি দিই, কারণ একটা একটা করে বের করতে গেলে আমারই ফেরা লাগবে। এগুলো হলো আমাদের নতুন রাঁধুনির ইয়ে আর কি, চিলি ফ্লাক্স, তারপরে কি কি বানাইবে, oregano, chilli flakes, লামিসা লামিসা
রিকোয়ারমেন্ট অরিগানো আর chilli flakes, chilli flakes, chilli flakes.
Star chilli flakes আর কি লাগবে যে কোটার ক্যানের মাশরুম স্যুপের জন্য।
আর স্যুপ হয়েছে আম্মুর জন্য হয়েছে থাই স্যুপ, আর সরি আম্মুর জন্য কর্ন স্যুপ, আমাদের জন্য থাই স্যুপ।
এখন আমার রাঁধুনি কি করে, মানে লামিসা আমাকে এখন স্যুপ রেঁধে খাওয়াবে। ও এই ছয়টা কিসের সাথে? হুল পাউডারের সাথে ফ্রি দিছে না?
হুম
ভালোই হয়েছে বাবারে, সার্ফ এক্সেল তো খুব ভালো জিনিস। যাই হোক, হুল পাউডার টাউডার এটার ভিতরে। আর এই নিম সাবান নাকি দিলে গায়ে দিলে গায়ের সুবিধা আছে, এটা ওরা বলিছে, বলে চুলকানি টুলকানি না।
সুবিধা।
আর কোলগেট এটা নতুন, এটা ব্যবহার করলে নাকি দাঁতের কোনো ব্যথা ট্যাথা থাকবে না, দোকানদার কইছে আমি নেই। গিট্টু যে দিছে বাবুরে বাবু, এটা আরেক যুদ্ধ করতে হয়েছে, গিট্টু এগুলো খুলতে যায়।
আচ্ছা টেনশন করেন না।
আর এই দুধু পাউডার, এই যে এই দুইজন, এটা আনার উদ্দেশ্য হচ্ছে আমারে খাইতে দেখবে না দেখে তারা স্বামী আর স্ত্রী রাত তিনটার সময় দুধ চা খায়।
দুধ এই মেইন যে আল্লাহ কথা,
আচ্ছা, একটা সস নিতে নিছি, সুবিনের বলে দুইটা সস লাগবে। এ যে কি সস খোর, তোমার করে কি কমু, মোশাররফ করিম সস খোর।
আমি মোশাররফ করিম সসপান
আর এগুলো এবার ডাইলে দি, সসগুলো যেহেতু বের করছি, কারণ সস নাহলে ভেঙে যাবে, পা ব্যথা হয়ে গেছে। তুই বউর কি অবস্থা যাইবো এখন চিন্তা করো। এগুলা গুছাইতে অনেকেই বলো, আমি অনেক বোনেরাই বলো যে বাজার আনা যেমন তেমন, কিন্তু এগুলো গুছানো কিন্তু আরেকটা যুদ্ধ। দুইয়ে নন্দে বাইর করে লাগাই দিছি গুছাইতে, আমি একলা গুছাবো না গো। এই পলিথিন আনি যে আমি কোন জায়গায় থুইছি আমার নিজেরও মনে না, কে বাইর করি আনছে গো?
লামিসা
ও লামিসা মনে আনছে, ধন্যবাদ লামিসাকে, লামিসা মনে করি এগুলো বাইর করি আনছে, নাহলে আমার এগুলো থুইতে এখন কত কেমন হইতো না।
জায়গাগুলো এখন ইন্ডিভিজুয়ালি তো ঢুকানো সম্ভব না।
এগুলো সব এখন এক একটা পলিথিনে করে রেখে দিব, কারণ পলিথিনও অনেক বড় আছে, সমস্যা না, ধরবে। এখন আবার সিদ্ধান্ত করছে একটা একটা করে রাখি, কারণ এটা একদিনের জন্য একটা করে বের করবো, আবার ঝামেলা করার দরকারটা কি, একদিন একসাথে সব বাইর করবো, মুরগিগুলো একসাথে রাখি দিই।
এখন দুইটা রান কেটে লামিসাকে দিয়ে দিবে, লামিসা শাশুড়ির জন্য এখন স্যুপ রান্না করতেছে। তোমরা যারা বলো না ভিডিও করতে অনেকটা সহজ, এই দেখো আমাকে ভিডিও করতে করতে আর এই বাজার নিয়ে যুদ্ধ করতে করতে ঘামায় আমার অবস্থা কি হয়েছে। তো এগুলো রাখতে রাখতে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা। আর আমার জন্য তো সবাই ভালোবাসোই, আর দোয়াও অনেকে করো, সবার কমেন্ট তারপর মেসেজ পেয়ে যে আমার এত ভালো লাগে। আমার বৌমা আর আমার ছেলে আমাকে বলে, আম্মু আমি তো সবসময় ইনবক্সে ঢুকি না, ওরাই ঢুকে, ওরাই সবকিছু করে। তো আমাকে এসে বলে যে এই আন্টি এই বলছে, ওই ওই আপু এই বলছে, এই খেতে বলছে, কাঁচা হলুদ খেতে বলছে। তো যারা এত ভালোবাসা আমাকে, যারা আমার জন্য এত বেশি চিন্তা করে, সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ। তো সবাই আমার জন্য দোয়া করবা। তো সবাইকে আল্লাহ হাফেজ আজকের মতো এখানে।